কিরীট মানে মুকুট, কেউ বলছে কিরীট মানে কপাল, কেউ বলছেন এটা আদি ওটা আদি, এটা আসল, একটা তরজা আছেই বাইরে। কিন্তু আসল তথ্য হচ্ছে খুলিটা, এটাকে করটি বলা হয়। করটি থেকে কিরীটি কথাটা এসেছে। এই করটি আমাদের তিনটে পার্টে বিভক্ত। আমাদের শাস্ত্রে প্রথম পার্টের নাম সূর্য, দ্বিতীয় পার্টের নাম চন্দ্র, আর তৃতীয় পার্টের নাম জ্ঞান। এই সেই শিলা, এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নাটোর তো পূর্ববঙ্গে, সবাই জানেন। নকশার মধ্যেই মা ত্রিনয়নী মা। বাকি যে নকশা আমরা দেখছি, লতা পাতা ফুল, এই নকশা কিন্তু ফুল পাতা লতা নয়। এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। প্রাচীন যুগে এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, নলাটেশ্বরীতে ছিল। এই নকশা নলাটেশ্বরীতে পাওয়া যাবে,
আচ্ছা, নলাটেশ্বরীতে আছে।
তারাপীঠও পাবে। তারাপীঠ পীঠস্থান নাই, তবুও ওখানেও বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, এই নকশার সঙ্গে মিল পাওয়া যাবে। এই নকশা তাহলে বৌদ্ধ কালচার। এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করেন। এই যে খোপটা দেখছেন, এটা কিন্তু ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। দেখেন ভালো করে এই খোপটা, আর্চটা। আর এই হলো আমাদের হিন্দু স্থাপত্য, যাকে আমরা বাংলার চালা বলি, বাঁকুড়ার ঘরানা, বিষ্ণুপুর বাঁকুড়ার ঘরানা। তা আমাদের বাংলা স্থাপত্য হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া। তাই আপনি বাংলাতে পাবেন, কালীঘাটে পাবেন, দক্ষিণেশ্বরে পাবেন, তারাপীঠে পাবেন, নলাটেশ্বরীতে পাবেন, বাংলার মধ্যে এই আর্কিটেকচারটা পাওয়া যাবে। এটা বাংলার চালা বলা হয় সহজ কথায়। তাহলে বৌদ্ধ, ইসলাম, হিন্দু, তিনটে ধর্মের সমন্বয়। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করতে হবে। এমনিতেই তো মুর্শিদাবাদ ইতিহাসের জায়গা, তারপর পীঠস্থান, ইতিহাস তো থাকারই কথা। তা খুব ধৈর্য ধরে গম্বুজের চূড়াটাকে আপনাদেরকে দেখতে হবে। এবার ইতিহাসের দিকে না দেখে আপনারা যদি কারোর ডাকাডাকিতে কান দিয়ে দেন, তাহলে তো মিস করে ফেললেন। ডাকছে যিনি, তিনি তো তার ইন্টারেস্ট ডাকছে, আপনার ইন্টারেস্ট ইতিহাস খোঁজা, কোথায় ইতিহাস আছে দেখতে হবে তো তাকিয়ে তাকিয়ে। বাইরের চালটা দেখবেন ভালো করে, চালের গঠন শৈলীটা আছে এরকম। ভেতরটা কিন্তু আবার স্টেজ। এখানে রানী ভবানী যা দিয়েছেন সম্পূর্ণ হিন্দু স্থাপত্য। এই চালটাকে যখন বাইরে গিয়ে দেখবেন, তখন দেখবেন চালের গঠন শৈলী আছে এরকম। এখানে আবার চার চালা হয়ে গেল হিন্দু, পেটটা হয়ে গেল ইসলাম, ওটা মসজিদের ডুম, আর অগ্রভাগটা হয়ে গেল বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। এই অদ্ভুত ইতিহাস রানী ভবানী দিয়েছিলেন 300 বছর আগে। 2023 সালে ভারত সরকার এই মন্দিরের ইতিহাসকে কেন্দ্র করে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই দেখুন, এই হচ্ছে মা কিরীটেশ্বরী মূল মূর্তির ছবি। এটা এই মূর্তিটি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছে। নিরাপত্তার কারণে এই মূর্তি কিন্তু বাইরে থাকে, এই মূর্তি মন্দির চত্বরে থাকে না, নিরাপত্তার প্রয়োজনে। পৌষ মাসের মঙ্গলবার মঙ্গলবার মঙ্গলবার, চারটে মঙ্গলবার দুপুর 2টো থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন আপনারা এখানে আসতে পারেন, তাহলে দেখবেন এই মূর্তি ওই শিলার উপরে দর্শন হবে রাত বেশি, রাত বেশি দর্শন পেয়ে যাবেন। পৌষ মাসের মঙ্গলবার দুপুর 2টো থেকে শীতের সন্ধ্যে 5টা 5:30। এই মূর্তির গুরুত্ব কি? রানী ভবানীর মূর্তিকে নিরাপত্তার ব্যবস্থা করে গেলেন কেন? এবার মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান মধ্যে ছোঁয়া আছে, মুখের যে আদল, এই যে মুখমণ্ডলী সম্পূর্ণ বৌদ্ধ আদলের। তাহলে একসময় যেখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, এ তো আপনার আমার গল্প নয়, মুখমণ্ডলী প্রমাণ করছে, নকশা প্রমাণ করছে। এটাও মা, পাশের মধ্যে দেখবেন আদি আদি করে ডাকবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 10 থেকে 12 বছর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই, তালার উপর ভরসা করে আছে, এটার ঐতিহাসিক গুরুত্ব আছে, তাই নিরাপত্তার ব্যবস্থায় আছে মা দুটোই। হ্যাঁ, আজকে রাত্রি পুজো। বলছি রাজুর কাছ থেকে সেন্সোডাইন জেল আর উজালা বড় আছে। একটা জিনিস মাথায় রাখবেন, ইতিহাসের গঠনশৈলী থাকতে হবে। গঠনশৈলী প্রমাণ করে দেবে ইতিহাস কোথায়। একজন ফৌজি লোক তার প্রমাণ করবে হাইট। সব হাইটই যদি ফৌজি বলে কেউ মানবে
না।
গর্ভগৃহের মডেল ভাবতে হবে। গর্ভগৃহ বলছে কেন? গর্ভগৃহ, এটা গৃহ কিনা দেখুন, মডেল গৃহ। এই ইসলামিক আর্কিটেকচার যেটা, এটা দরজা, তাই তো? আগ্রার তাজমহলের গেটে পাবেন এটা, যেখানে ইমামবাড়ার গেটে পাবেন এই আর্কিটেকচার পাবেন আপনারা, মসজিদের গেটে পাবেন, তার মানে দরজা এটা।
এটা মায়ের আগে সন্তান ধারণ করে গর্ভে, ধারণ করা আছে গর্ভে, দেখুন ভালো করে, তাহলে গর্ভগৃহ মিলে গেল এটার সঙ্গে। কিন্তু যাবেন কোথায়? সর্বত্র ব্যবসা শুরু হয়ে গেছে, সবাই বলছে এটা গর্ভগৃহ, এটা গর্ভগৃহ, গর্ভগৃহের মডেলের সঙ্গে তো মিল পাওয়া যাচ্ছে না। আমার কাছে একটু প্রমাণ দেখাচ্ছে আপনাদের, দেখুন। এই যে পয়সাগুলো খুব ভালো করে বুঝবেন, এগুলো সব 1 টাকার কয়েন, এই তিনটে পয়সা 1 টাকা, সবই 1 টাকা। সরকারি ভ্যালু কিন্তু সব এক, কোনোটাই আপনাকে সরকার বেশি দেবে না, দিবে দিবে না। এই জোর করে একে আদি বলছে একজন, জোর করে একে আদি বলছে একজন, কিন্তু আদি হয়ে গেছে অনেক আগেই। প্রমাণ করে দেবে মডেল, গঠন প্রমাণ করে দেবে, ইতিহাসের গঠনশৈলী প্রমাণ করে দেবে, মুখের আকৃতি প্রমাণ করে দেবে। মা নয় তা তো বলছি না, মা তো দুটোই, কিন্তু ওটা নিরাপত্তার প্রয়োজন নাই। 10 বছর 12 বছর বয়স, স্বাভাবিক কারণে 10-12 বছরের মূর্তি নিরাপত্তার প্রয়োজন নাই, তালার উপর ভরসা করে আছে, এটার অ্যান্টিক গুরুত্ব আছে, নিরাপত্তার ব্যবস্থা আছে, মা দুটোই।